হ্যালো বন্ধুরা, আমি গৈরিক চলে এসেছি আপনার সাথে এক নতুন ভিডিও নিয়ে। তো আজকে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনারা voter_card বা পুরনো যে voter_card আছে আপনাদের, সেগুলো আপনারা নতুন করে কিভাবে ডাউনলোড করবেন এবং নতুন করে কীভাবে আপনারা সেটা pvc কার্ড ডাউনলোড করতে পারবেন, আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো। তো আপনারা দেখছেন rg_tutorial. তো চ্যানেলে যারা যারা নতুন আছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেরি না করে আজকে আমরা ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে দেখতে পাচ্ছ আমরা এই যে voter portal dot E C I dot gov dot ইনে এই অপশানটি তোমাদের আসতে হবে। ক্রোমে তোমরা সার্চ করে বা তোমাদের নিজস্ব মোবাইল দিয়েও তোমরা এখানে করতে পারো। তারপরে তোমরা দেখবে তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, সেটা হচ্ছে লগ ইন। লগ ইন তোমাদের যদি আইডি পাসওয়ার্ড থাকে তাহলে তোমরা এখানে লগ ইন করতে হবে, নাহলে তোমাদের রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার জন্য তোমরা মোবাইল নাম্বার অথবা জিমেল আইডি এবং voter_card, এই তিনটে ডকুমেন্টস দিয়ে তোমরা কিন্তু রেজিস্টার করতে পারবে। এবং রেজিস্টার করা হয়ে গেলে তোমাদের ওই রেজিস্টার মোবাইল নাম্বারে পাসওয়ার্ডটি চলে যাবে এবং তোমরা যে পাসওয়ার্ড দিচ্ছ সেটা লিখে রাখবে। তো দেখতে পাচ্ছ আমরা এখানে যেহেতু আমাদের আগে থেকে আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করা আছে তার জন্য আমরা এখানে ডাইরেক্ট লগ ইন করবো। চলো আমরা রেজিস্টার যে মোবাইল নাম্বার আছে সেটা আমরা এখানে দিয়ে দিই। তো দেখতে পাচ্ছ পনেরো এখানে আমরা আমাদের যে মোবাইল রেজিস্টার মোবাইল নাম্বার আছে সেটি দিয়ে দিয়েছি এবং আমাদের যে পাসওয়ার্ড আছে সেটা আমরা এখানে দিয়ে দিয়েছি। এবং ঠিক তার নিচে এখানে যে ক্যাপচার আছে এই ক্যাপচারটি তোমাদের এখানে দিতে হবে। এই ক্যাপচারটি দেওয়ার পরে তোমাদের সামনে ঠিক ওটিপি ভেরিফিকেশান আসবে। অতএব তোমরা যখনই এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবে তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে এবং এই ওটিপি পাঠানো যখনই তোমার ফোনে ওটিপি আসবে ওটিপি তোমরা এন্টার করলেই তোমাদের সামনে নিউ ইন্টারফেস একটু ওপেন হবে। তো আমরা এখানে আমাদের রেজিস্টার মোবাইলে যে ওটিপি এসেছে ওটিপিটি দিয়ে দিলাম। ওটিপি দেওয়ার পরেই দেখতে পাচ্ছ আমাদের এখানে ভোটার যে সাইডে যা যা কাজ হয় সব কিছু তোমাদের এখানে দেখতে পাবে। এটি হচ্ছে যে নতুন ভোটার কার্ডের জন্য কী কী লাগবে এবং তোমার যে অ্যাড্রেস চেঞ্জ সেটা করতে কী কী লাগবে, প্রত্যেকটা আমরা স্টেপ বাই স্টেপ নেক্সট ভিডিওতে আমরা বলে দেবো। এবং আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম সেটি হচ্ছে যে আমরা pvc কার্ড কীভাবে অর্ডার করব। pvc কার্ড অর্ডার করার জন্য তোমাকে প্রথমে এই শিফটিং অফ রেসিডেন্স বা কারেকশান আমার এক্সিস্টিং যে voter_card আছে সেই ভোটার কার্ডটি এখানে তোমাদের আট নম্বর ফর্মটি ফিল আপ করতে হবে। এবং এই আট নম্বর ফর্মটিতে আমরা এখানে দেখতে পাচ্ছ আমরা ক্লিক করার পরেই আমাদের সামনে ঠিক একটি এরকম আসছে যে আমি নিজের করতে চাই না অ্যানাদার। তো এখানে অ্যানাদার ইলেক্টরে তোমরা ক্লিক করবে এবং তার হচ্ছে যে voter_card নাম্বার আছে বা এপিক নাম্বার যেটা আছে সেটা তোমরা এখানে দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ আমরা এখানে এপিক নাম্বার দিয়ে দিচ্ছি।
এবং এপিক নাম্বারটি এখানে তোমরা লেখার পরে তোমরা এখানে সাবমিট অপশানে ক্লিক করবে এবং তোমরা সাবমিট অপশানে ক্লিক করার পর ঠিক তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে তোমাদের স্টেট এবং তোমাদের পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, নাম, প্রত্যেকটা জিনিস তোমাদের এখানে শো হবে। তোমরা এখানে ওকে অপশানটি ক্লিক করবে। এবং এখানে আরেকটি বিষয় জানার বলে রাখি যে তোমরা যখন এটা অ্যাপ্লিকেশন ফর কিসের জন্য করতে যাচ্ছ, তোমরা যদি এখানে অ্যাড্রেস চেঞ্জের জন্য করতে যাও অ্যাড্রেস চেঞ্জ করতে পারো। শিফটিং রেজিডেন্ট যদি তোমরা অন্য জায়গাকার অ্যাড্রেস আগে ছিল সেখান থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করতে চাও তার জন্য করতে পারো। এবং যেহেতু আমরা এখানে pvc কার্ড অর্ডার করব তার জন্য আমরা এখানে issue replacement EPIC without correction এই অপশানটিতে ক্লিক করব। ওপর থেকে ঠিক তিন নম্বর অপশানটিতে ক্লিক করব এবং এটিতে ওকে করব। ওকে করার পরেই তোমার যা ডিটেলস তোমার ওই ভোটার কার্ডে দেওয়া আছে এক্সিস্টিং ভোটার কার্ডে, তোমার সেই ডিটেলস অটোমেটিক এখানে ফিল আপ হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমাদের এই ডিটেলসগুলো প্রত্যেকটি অটোমেটিক এখানে ফিল আপ হয়ে গেছে। তো প্রত্যেকটি অটোমেটিক ফিল আপ হওয়ার পরে তোমরা এখানে দেখবে application for issue replacement EPIC without correction এই অপশানটি আসার পরেই তোমাদের সামনে দেখবে তিনটে অপশান আসবে। এক হচ্ছে যে তোমরা এই যে কার্ডটি রিপ্লেস করছো কিসের জন্য, এটা তোমরা তোমরা হারিয়ে ফেলেছো বা তোমার ডিস্ট্রয় হয়ে গেছে, এই দুটোর অপশানের মধ্যে তোমরা যে কোনো একটি ক্লিক করবে। লস্ট করলে তোমাকে হচ্ছে থানা থেকে তোমার যে হারিয়ে গেছে তার জন্য তোমার একটা ডায়েরি করতে হবে এবং সেই রিসিপ্ট তোমাদের কিন্তু আনতে হবে। তো আমি বলবো যে তোমরা সবসময় দ্বিতীয় মিডিল অপশানটিতে ক্লিক করবে। এই এইটি অপশানটিতে ক্লিক করলে তোমার কোনো কিছু ডকুমেন্টস আনার দরকার নেই, অটোমেটিক্যালি তোমার যেটা আছে অটোমেটিক্যালি সাত থেকে দশ দিনের মধ্যে অর্ডার করলে তোমার বাই পোস্টে বাড়িতে চলে আসবে। তো আমরা এখানে নেক্সট অপশানটি ক্লিক করবো। নেক্সট অপশানটি ক্লিক করার পর এখানে ডেট আর টাইম দেখতে পাচ্ছ, আমরা এখানে যে ডেট এটা অটোমেটিক মানে ফিল আপ হয়ে আছে। তো তোমরা শুধু প্লেস করবে। তো প্লেস আমরা এখানে করে দিলাম। এই প্লেস অপশানে ক্লিক করার পর তোমরা এখানে নেক্সট অপশানটি ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে এই যে ক্যাপচার কোড আসবে, এই ক্যাপচার কোড অনেক সময় নিতে চায় না, তো তার জন্য তোমরা এখানে রিফ্রেশ অপশানটিতে ক্লিক করবে এবং এই এই ক্যাপচার কোডটি তোমরা এখানে দিয়ে দেবে। ক্যাপচার কোড দেওয়ার পর প্রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশানেতে ক্লিক করবে। তোমার সামনে ঠিক এরকম একটি তোমরা যে ফর্মটা এতক্ষণ ফিল আপ করলে সেই ফর্মটি তোমাদের একটি প্রিভিউ তোমাদের দেখাবে। তো তোমার নাম, EPIC card number, A to Z details তোমরা এখানে দেখতে পাবে। এবং তোমার যখনই এই ডিটেলসগুলো তোমরা যদি তোমাদের মিলে যায় বা যদি কোনো কোথাও ভুল থাকে সেখানে তোমরা কারেকশানও করে নিতে পারো। এবং তোমাদের এই যে দেখতে পাচ্ছ এখানে স্কিপ এডিটিং আর সাবমিট, আমাদের যেহেতু সব কিছু ঠিকঠাকই আছে তো আমরা এখানে সাবমিট অপশানটি ক্লিক করব। এই সাবমিট অপশানটিতে ক্লিক করার পর এখানে ইয়েস অপশানটিতে ক্লিক করতে হবে এবং যখনই তোমরা এটা সাকসেসফুলিভাবে সাবমিট করবে তোমার সামনে ঠিক এরকম একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার আসবে। এই অ্যাকনলেজমেন্ট নাম্বারটি তোমাদের খুব যত্ন সহকারে রেখে দিতে হবে। হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন এই অ্যাকনলেজমেন্ট নাম্বারটি আপনাদের অবশ্যই যত্ন করে রাখতে হবে, কারণ পরবর্তীকালে আপনারা এটা দিয়ে আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন অথবা আপনার কার্ডটি এখন কোন অবস্থায় আছে সেটি এই অ্যাকনলেজমেন্ট নাম্বারের মাধ্যমে আমরা দেখতে পাবো। তো এইটা প্রথমে আমরা কপি করে নেবো এবং এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট করে নেবো। তো এটা আমার অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে এখানে। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা এখানে আমরা এটা কপি করে নিয়েছি। এই কপি করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছ দেখানোর জন্য এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, তো আমরা সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশান করলাম এবং তার সাথে সাথে আমরা এখানে স্ট্যাটাস চেক করতে পারবো ওই উইথ অ্যাপ্লিকেশান নাম্বারটার সাথে অথবা আপনার রেফারেন্স নাম্বার সাথে। তো এখানে প্রথমে আমরা রেফারেন্স নাম্বারটি দিয়ে দেবো। রেফারেন্স নাম্বার দেওয়ার পর এখানে আমাদের স্টেট যে আছে সেটা সিলেক্ট করব এবং সাবমিট অপশানটিতে ক্লিক করব। যখনই আমরা এখানে সাবমিট অপশানে ক্লিক করব, আজকের ডেটে আমরা এখানে দেখতে পাবো যে আমার এই রেফারেন্স নাম্বারটি আছে এবং এটা সাবমিট হয়েছে, বর্তমান স্ট্যাটাস কী, কারেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছ সাবমিটেড বাই উনতিরিশ আট দু হাজার চব্বিশ। তো আজকে আমরা এটা সাবমিট করলাম, তো আজকে আমাদের এটা সাবমিট সাকসেসফুল হয়েছে, তার জন্য এই স্ট্যাটাসই শো করছে। এবং তোমরা তিন থেকে চার দিন পর মাঝে মাঝেই এই স্ট্যাটাস চেক করবে এবং এর বর্তমান কারেন্ট স্ট্যাটাস তোমরা এখান থেকে ক্লিক করে দেখতে পাবে। তোমার সাত থেকে দশ দিনের মধ্যে, আমরা আগেও করেছিলাম একবার, তো আমাদের একটা ভিডিওতে আমরা দিয়েছিলাম আগে যে voter_card কারেকশানের জন্য, তো তখন ওটা সাত থেকে দশ দিনের মধ্যে তোমাদের ম্যাক্সিমাম টাইম চলে আসে, অথবা কারো বাইপোস্টে আসতে কারো তিরিশ দিনও লাগতে পারে। তোমার ম্যাক্সিমাম এক মাসের মধ্যে তোমার এই কার্ডটি তোমার বাইপোস্টের মাধ্যমে তোমার বাড়িতে আসতে পারে। অথবা তোমরা এপিক কার্ড কীভাবে অনলাইনে ই এপিক কার্ড ডাউনলোড করতে পারবে, বা যেমন আমরা ই আধার ডাউনলোড করি এবং ই এপিক কার্ড কীভাবে ডাউনলোড করবে নেক্সট ভিডিওতে আমরা তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুর সাথে অবশ্যই ভালো লাগলে শেয়ার করবে।